গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। চলে এসেছি আবার একটা নতুন ভ্লগ নিয়ে। I hope যে আজকের ভ্লগটা তোমাদের অনেক ভালো লাগবে। আর দেখো এখন বাজে সকাল 8টার, এখন থেকে তোমাদের সাথে নিয়ে আজকের ভ্লগটি শুরু করছি। আমি কিন্তু ঘুম থেকে অনেক আগেই উঠে পড়েছি, সকাল 6টার সময় ঘুম থেকে উঠেছিলাম আর রান্নাঘরের অনেকটা কাজ এগিয়ে রেখেছি, সেই কারণেই কিন্তু আজকে ভ্লগটা শুরু করতে 8টা বেজে গেল। আর আমি তো মোটামুটি 8টার দিকেই ভ্লগ শুরু করে থাকি। তো এদিকে দেখো এক কাপ লিকার চা খেয়ে নিলাম, তো একা একাই খেয়ে নিলাম, কেননা তোমাদের দাদাভাই আগে আগে খেয়ে নিয়েছিল। আজকে আমি চাটা ওদের ছাড়াই খেলাম। তো তারপর এদিকে মাছ বাছতে চলে এসেছি। তোমাদের দাদাভাই এখন বাজার থেকে মাছ নিয়ে আসলো, আর আজকে যেহেতু ও বাড়িতে রয়েছে সেই কারণে চিংড়ি মাছ নিয়ে এসছে, কেননা সকালে অফিসের টাইমে রান্নার সময় চিংড়ি মাছ বাছা, ভাজা, তারপর রান্না করা আমার পক্ষে সম্ভব হয়ে ওঠে না। তো আমাদের বাজার থেকে বেশিরভাগ টাইমই মাছ কাটিয়েই নিয়ে আসে, কিন্তু ছোট মাছ খেতে চাইলে তো আর বাজার থেকে কেটে দেবে না, সেটা মাছের বাজারে দাদাদের পক্ষেও সম্ভব না, কেননা সকালের দিকে মাছের বাজারে এত পরিমাণ ভিড় থাকে যে ওদেরও কেটে দেওয়া সম্ভব না। তাই বাড়িতে এদিকে দেখো চিংড়ি আর পাবদা নিয়ে এসেছিলো, তো সেগুলোকে বেছে এখন পরিষ্কার করে নিলাম। আর এই যে দেখো আমার ওয়াশিং মেশিনটা আজকে 3 দিন ধরে বন্ধ রয়েছে। তো আজ 3 দিন ধরে মেশিন অফ, সেই একইভাবে জামা কাপড় ভেতরে রয়েছে। তোমাদের তো বলেছিলাম যে সার্ভিসিংয়ের দাদা এসেছিল, কিন্তু উনি কোনো রকম মেশিনের কোনো প্রবলেম খুঁজে পায়নি। আমাদের যে মেন বোর্ডটা রয়েছে, যেটা থেকে আমাদের মেশিনটা অন হয়, তো সেই বোর্ডের মেন সুইচটাই পুড়ে গেছিলো, সেই কারণে এটা অন হচ্ছিল না। তারপরে আমারই একটা কাকু কারেন্টের মিস্ত্রি, তো কাকু এসে সারিয়ে দিয়ে গেল। তো সময় পাচ্ছিল না, সেই কারণে 3 দিন ধরে বন্ধ ছিল। তো ফাইনালি মেশিনটা চললো আর অবশেষে মেশিনটা অন হলো, মানে ওপেন হলো, খুললো। জামা কাপড়গুলো বেরোনোর পরে দেখো কি অবস্থা, প্রত্যেকটা জামা কাপড়ে এত বিচ্ছিরি দাগ হয়ে গেছে। দাগ হওয়াটা স্বাভাবিক, কেননা 3 দিন ধরে ভেজা অবস্থায় জামাগুলো ভিতরে রয়েছে।
আর কি বলতো, এই জামাটা দেখো কি হাল হয়েছে। আর রায়ের একটা ছোট্ট প্যান্ট, সেটা কালার ওঠে, কিন্তু অন্য টাইমে যখন মানে কাঁচা হয়ে যায় বেরিয়ে আসে তখন কোনো রকম কিছু হয় না। এই যে এই প্যান্টটা থেকে সমস্ত কালার উঠে জামা কাপড়গুলো দাগ লেগে গেছে। তো যেহেতু এটা 3 দিন হয়ে গেছে সেই কারণে দাগটার পরিমাণটা বেশি লেগে গেছে আর রঙটাও খুব পরিমাণ উঠেছে, ভেজা অবস্থায় ছিল। তো কি আর করা যাবে, এগুলো দেখে তো আমার মাথা পুরো খারাপ হয়ে যাচ্ছিল, কেননা অনেক জামা কাপড়ে এত বিচ্ছিরিভাবে দাগ হয়ে গেছে, খুব মন খারাপ হয়ে যাচ্ছিলো দেখে। কিন্তু কি আর করবো বলো, ধৈর্য ধরতে হবে, জিনিসগুলো কাচতে কাচতে হয়তো আবার ঠিক হয়ে যাবে। তো আমাদের সংসারে এমন অনেক ঘটনাই ঘটে যেটার জন্য আমাদের ধৈর্য ধরতে হয়। হঠাৎ করে চাইলেই কিছু পাওয়া যায় না যে এটা এক্ষুনি ঠিক হয়ে যাবে। তো সেই রকমই আমার এই মেশিনটার অবস্থা হয়েছিল। আমি 3 দিন ধরে অনেক চেষ্টা করেছি কিন্তু মেশিনটা অন করতে পারিনি, আর কোনো রকম কোনো মিস্ত্রিও পাইনি। তো সেই কারণে যেহেতু মাঝখানে ষষ্ঠী পড়ে গেছিলো, তো সেই জন্যই আর কি কোনো মিস্ত্রি পাইনি। তো সবাই চলে গেছিলো, তো কাকু বাড়ি ফিরে আমাদের মেশিনটা ঠিক করে দিয়ে গেল। তো 3টে দিন একদম ধৈর্য নিয়ে বসেছিলাম যে কখন মেশিনটা এরকম অন হবে। আর সাদা সাদা বেড কাভারগুলো, মানে বেড কাভার ছিল না, পিলো কাভার ছিল, তো যেহেতু কালারগুলো হোয়াইট কালার ছিল তো খুব বিচ্ছিরিভাবে দাগ হয়েছে, আমার ভীষণ মন খারাপ হয়ে গেছিলো। কিন্তু কিচ্ছু করার নেই, সেটাকে মনটাকে বুঝিয়েছি যে কাচতে কাচতে দাগটা উঠে যাবে, এটা তো নিজেদের হাত থেকে হয়নি, একটা অ্যাক্সিডেন্ট বলতে পারো। তো এদিকে দেখো জামা কাপড়গুলো বের করে রেখে দিলাম, কেননা অনেক জামা কাপড় রয়েছে যেগুলোকে আবারও আমাকে নতুন করে কমফর্টে ভিজিয়ে সেগুলোকে আবার কাচতে হবে, কেননা 3 দিন জামা কাপড়গুলো ভেজা ছিল, যার জন্য স্মেলটাও একটু অন্যরকম হয়ে গেছে। তো তার আগে রান্নাঘরে বাসনগুলো মেজে নিয়ে রান্নাঘরটা পরিষ্কার করে নিলাম। আর এদিকে দেখো জামা কাপড়গুলো নিয়ে চলে এসেছি একদম পুরো কলতলাতে। দিয়ে কলতলায় এসে যে গামলার মধ্যে এখন কমফর্ট দিয়ে আধা ঘন্টা মতো ভিজিয়ে রেখে দেবো, যেহেতু জামা কাপড়গুলো থেকে একটা বাজে স্মেল আসছে, 3 দিন ধরে ভেজা অবস্থায় রয়েছে, বুঝতেই পারছো। হয়তো রোদে দিলে ঠিক হয়ে যেত, কিন্তু মনটা কেমন একটা খুঁতখুত করছে যে না একটু কমফর্টে ভিজিয়ে রাখি। তো টাইম যত এগোচ্ছে রোদের জোরও তত বাড়ছে, কিন্তু কিছু করার নেই। আজকে সারাটা দিন আমাকে জামা কাপড়গুলো নিয়ে মানে কি বলবো এত হয়রানি হয়েছে না, 3টে দিনের অপেক্ষা ছিল যে কখন জামা কাপড়গুলো বেরোবে মেশিন থেকে। তো বেরোনোর পরেও এগুলোকে নিয়ে প্রায় সারাটা দিন বলতে পারো এগুলোর পিছনেই কেটে গেল। কেননা মেশিন থেকে জামা কাপড়গুলো যখন কাঁচা হয়ে বেরোয় প্রায় 90% ড্রাই হয়ে যায়, আর এগুলোকে যখন আমি আবার নতুন করে ভেজালাম সেই ভেজা অবস্থায় হয়ে গেল। তো সেগুলো শুকাতেও বেশ অনেকটা টাইম লেগে গেল। তো এদিকে দেখো জলের মধ্যে আমি এখন জামা কাপড়গুলো দিয়ে দিচ্ছি, আর আধা ঘন্টা ভিজিয়ে রেখে দেবো। তো বাড়তি যে কাজগুলো আমার রয়েছে সেই টাইমে আমি এই কাজগুলো করতে চলে যাব। তো চলো জামা কাপড়গুলো এখন ভিজিয়ে দিই।
তো তারপর আবারও চলে এসেছি আধা ঘন্টা পর, জামা কাপড়গুলো এখন জলগুলো চিপে নিচ্ছি, তো তারপর মেলে দেব। আর এত পরিমাণ রোদের জোর বেড়ে গেছে না, প্রত্যেকটা কাজ করতে গেলে ট্রাইপড নিয়ে যখন মানে করছি কাজগুলো তখন তো ধরো টাইমের কোনো ইয়ে থাকে না, অনেক টাইম লেগে যায় প্রত্যেকটা কাজের জন্য। তো এই টাইমে তোমাদের দাদাভাইকে বললাম একটু ক্যামেরাটা ধরে দিতে, কেননা সব সময় ক্যামেরা নিয়ে কাজ করা সম্ভব হয় না। তো রান্নাটা সকালের দিকে সেরে নিয়েছিলাম তাই, না হলে কিন্তু সারাটা দিন আমার পুরো একদম কি বলবো, যেদিন ধরো তোমাদের দাদাভাইয়ের অফিস থাকে না সেদিন আমার সকালের দিকে রান্নার কোনো প্রয়োজন হয় না, কিন্তু আমি সকালেই রান্নাটা করে নিই, কেননা বেলা হয়ে গেলে একদমই রান্নাঘরে থাকতে ভালো লাগে না। আর যা তাপমাত্রা রান্নাঘরে তো আগুন জ্বলছে, কি আর বলবো। তো এদিকে দেখো ওদিকে সমস্ত জামা কাপড়গুলো নিয়ে চলে এসেছি এখন মেলার জন্য, আর এখন এগুলোকে মেলে দেবো। তারপর তো রোদের যা জোর আছে তাড়াতাড়ির মধ্যে এগুলোকে শুকিয়ে যাবে। তো যেদিন কাচার ব্যাপারগুলো হয় সেদিন মানে মেলা তোলা মানে গোছানো আবার জায়গা মতো রাখা, এটার জন্যই অনেকটা টাইম পেরিয়ে যায়। তো এদিকে এগুলো মেলে দেওয়ার পরে আমি চলে যাব স্নান টান করতে। তো এখন জামা কাপড়গুলো মেলে দিচ্ছি, আর তোমাদের দাদাভাই এগুলোকে ক্যামেরা করে দিচ্ছিল। আর কি বলতো, এই যে জামা কাপড়গুলো মেশিন থেকে বেরোলো, তো তারপর যে মনটা কি শান্তি হলো বলে বোঝানোর মতো নয়। কেননা 3টে দিন যখন জামা কাপড়গুলো একটা জায়গায় আটকে রয়েছে, আমার তো প্রতিনিয়ত মানে মনটার মধ্যে হচ্ছিল কি জানি জামা কাপড়গুলো কি অবস্থায় রয়েছে, যে হয়তো কোনো কালার লেগে যাবে। তো সেটাই হলো, 3 দিন পর বেরোনোর পরে দেখলাম যে সেই আমি যেটা ভেবেছিলাম তো সেটাই হলো। তো যেগুলো ভীষণ কালার লেগে গেছিলো সেগুলোকে অনেক ঘষাঘষি কাচাকুচি করলাম, কিন্তু কোনোভাবেই তুলতে পারলাম না। তো কাচতে কাচতে আশা করছি জিনিসগুলো ঠিক হয়ে যাবে। 3টে দিন যখন ধৈর্য ধরে বসেছিলাম যে জামা কাপড়গুলো বেরোবে, তো আশা করছি এটাও পারবো যে কটা দিন ওয়েট করতে, কাচতে কাচতে আবারও ঠিক হয়ে যাবে। তো তারপর স্নান টান করে খাওয়া দাওয়া করে একটু রেস্ট করার পরে দেখো বিকেলের দিকে একটু চাউমিন বানিয়েছিলাম। তোমাদের রায় বায়না করছিল ম্যাগি খাবে, তো আমাদের অনেক দিন চাউমিন খাওয়া হয়নি, তো ভাবলাম একটু চাউমিন বানাই। আর আজকে বিকেলের দিকে ওয়েদারটাও একটুখানি হাওয়া দিচ্ছে, বৃষ্টি বৃষ্টি ওয়েদার রয়েছে, তো সেই কারণেই চাউমিন বানালাম। তো চাউমিন খাওয়ার পরে তোমার এদিকে চলে এসেছি, জামা কাপড়গুলো অনেকগুলো জামা কাপড় ভাঁজ করলাম, আর তার মধ্যে দেখলাম ওয়ার্ড্রপটাও একটু উলঢাল হয়ে গেছে। তো কি বলতো, প্রতিনিয়ত রায়ের জামা কাপড়গুলো বার করা হয়, ও নিজে নিজেও বার করে, তাই জামা কাপড়গুলো একটু উলঢাল হয়েই যায়, দু একদিন পর পর আমাকে গোছাতেও হয়। তো ওর যে মানে পাটটা রয়েছে যেখানে ওর জামা কাপড় রাখা হয় সেখানটা দেখলাম বেশ অনেকটাই উলঢাল হয়ে রয়েছে, তাই ওগুলোকে আবার নতুন করে নামিয়ে জিনিসগুলো গুছিয়ে নিচ্ছি।
আর আজও অনেক জামা কাপড় আছে যেগুলো আমি জড়ো করে রেখে দিয়েছি, আজ আর গুছিয়ে ওঠা সম্ভব হয়নি। শুধুমাত্র রায়েরগুলোই গুছিয়ে নিলাম, কেননা যেগুলো ওর লাগবে টুকটাক তো সেগুলো গুছিয়ে নিলাম, আর আমার কটা নাইটি গুছিয়ে নিলাম। তো চাদর টাদরগুলো রাখা রয়েছে, সেগুলো দেখি রাতের দিকে গুছিয়ে রেখে দেবো। তো আজকের ভিডিওটা এইটুকুই বন্ধুরা, জানিও আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো। যদি ভালো লাগে একটা লাইক করে দিও, আর তোমরা যদি চাও আমি ইউটিউবে একটু জায়গা করে নিই, তাহলে কিন্তু আমার চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইবও করতে পারো। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার আসবো অন্য কোনো একটা ভিডিও নিয়ে। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।